আজ আমি আপনাদের শুধুমাত্র কাঁচা আলু দিয়ে দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। ঘরে যদি থাকে শুধু কাঁচা আলু আর সুজি, তাহলেই কিন্তু আপনারা এই মজাদার ডোসাটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে কাঁচা আলু দিয়ে আমি ডোসাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা ব্লেন্ডারের জগে আমি মিডিয়াম সাইজের একটা আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি। এভাবেই কিন্তু কুচি করে কেটে নিতে হবে, তাহলে ব্লেন্ডার করতে কিন্তু সুবিধা হবে। আমি 4 থেকে 5টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা, আমি আস্ত জিরাটা দিয়ে দিলাম। এটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। এই দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহিন একটা ব্লেন্ড করে নিতে হবে। আলুটা মিহিন হলেই কিন্তু বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সুজি, আর দিয়ে দিব সেই সুজির পরিমাপেই 1 কাপ পানি। আমি এখন কিছুটা ব্যবহার করছি, পরে যদি প্রয়োজন হয় আমি আরও কিছুটা পানি কিন্তু অ্যাড করব, তবে কিন্তু 1 কাপ পানিরই প্রয়োজন হবে। এখন আমি এটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনাদের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো 1 কাপ পানি ব্যবহার করিনি, সামান্য পরিমাণ পানি কিন্তু আমার রয়ে গেছে। পরে যদি প্রয়োজন হয় আমি কিন্তু সেই পানিটাও ব্যবহার করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দিলে কিন্তু এই ডোসাটা খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু এভাবেই মিক্স করে নিতে হবে। এই দেখুন আমি অনেক সময় ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। এই দেখুন এখন ফেটানো হয়ে গেছে। আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। 5 থেকে 10 মিনিট রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। শেষে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু এই ডোসাটা খেতে ভীষণ ভালো লাগবে। যেহেতু আমরা সাথে সাথেই তৈরি করব সেজন্য কিন্তু অবশ্যই বেকিং সোডা আর টক দইটা দিতে হবে। আপনাদের আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার পর কিন্তু এই ধোসার মিক্সচারটা অনেকটা হালকা হয়ে গেছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর আমি ঘনত্বটাও দেখিয়ে দিলাম। এই দেখুন এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে কিন্তু আমি একটা ব্রাশ দিয়ে ভালো মতন পুরো সাইডটা ছড়িয়ে দিব। তারপরে কিন্তু আমি পরিমাণ মতন সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু তাওয়াটা একটু ছোট ছিল সেজন্য কিন্তু আমার 2 চামচের কম দিলেও হয়ে যাবে, এত 2 চামচ দেওয়ার প্রয়োজন হবে না। আমি 2 চামচ প্রথমে কিন্তু দিয়েছি। দেখুন কত বড় একটা ধোসা তৈরি হয়ে গেছে। সেজন্য কিন্তু আপনারা ছোট তাওয়ায় করলে কিন্তু 2 চামচ করে নিলেই কিন্তু হয়ে যাবে।
এই দেখুন, আমার অনেক বড় একটা ধোসা কিন্তু তৈরি হয়ে গেল। এভাবেই কিন্তু এক সাইড থেকে এভাবেই ঘুরিয়ে কিন্তু এই ধোসাটা তৈরি করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে আমি 5 থেকে 10 সেকেন্ডের মতন কিন্তু এটা রেখে দিয়েছি। এখন সাইড থেকে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু এটা সুন্দরভাবে উঠে যাবে আর দেখতেও কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন, আমি একটা চামচের সাহায্যে এভাবে কিন্তু ধোসাটা উঠিয়ে নিচ্ছি। আর আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কালার এসেছে আর কতটা লোভনীয় লাগছে। একটু খেয়াল করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি ডোসার মতন একটু হালকা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবেই কিন্তু আমি ধোসাগুলোকে তৈরি করে নেব। সেম প্রসেসে আমি আরেকটা ধোসাও আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি 1.5 চামচের মতন সেই ডোসার ব্যাটারটা দিয়ে দিলাম। এক সাইডভাবেই কিন্তু এই ধোসাটা ঘুরিয়ে নিতে হবে। একটু খেয়াল করুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আমি এভাবে কিন্তু ধোসাটা ঘুরিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে দেব 5 থেকে 10 সেকেন্ডের মতো। এর চেয়ে বেশি সময় কিন্তু এই ধোসাটা তৈরি করতে প্রয়োজন হবে না। আর লো টু মিডিয়াম আঁচে এটা রাখতে হবে। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি ধোসাটাকে একটু উঠিয়ে নেব। আর ননস্টিকের তাওয়াতে করলে হয় কি, এই ধোসাগুলো আরামসেই উঠে যায়, কোনো রকম লেগে থাকে না। সেজন্যই কিন্তু আর আলুর কারণে এই ধোসার নিচের কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর খুবই লোভনীয় হয়। দেখুন মাশাআল্লাহ, এই ধোসাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে। পরের বার কিন্তু আর আমি তেল ব্যবহার করিনি, এভাবেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই দেখুন, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। হালকা ফুলকা নাস্তা হলে কিন্তু আর মন্দ হয় না। সকালে কিংবা বিকালে আপনারা ঝটপট আলু থাকলেই কিন্তু এই মজাদার ধোসাটা তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়, খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। আমার ফ্যামিলির সবাই কিন্তু এই ধোসাটা ভীষণ পছন্দ করেছে। ইনস্ট্যান্ট এই ধোসাটা তৈরি করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই বেকিং সোডা আর টক দইটা ব্যবহার করতে হবে। সে প্রসেসে আমি আরেকটা ধোসাও আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা ধোসা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। এই দেখুন, সাইড থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ধোসাটা অনেকটা ক্রিস্পি হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন, আমার এই ধোসাটার কালারও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি এখন এটাকে কিন্তু উঠিয়ে নেব, এভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, সেম প্রসেসে কিন্তু এভাবেই সবগুলো ধোসা আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে কিন্তু অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই ধোসাটা তৈরি করে নিতে পারেন। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। শব্দটা শুনেই হয়তোবা বুঝতে পারছেন এই ধোসাটা যে কতটা ক্রিস্পি হয়েছে।
খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা সস, চাটনি যে কোনো কিছুর সাথে কিন্তু এই ধোসাটা সার্ভ করতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলের পাশেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।